ঘরের সৌন্দর্য বাড়াতে আরও দুইটা জিনিস আমি আজকে নিতে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের সোফা এবং ডাইনিং টেবিল। তো এই তো আমরা সেগুলো কেনার জন্যই বের হয়ে গিয়েছি চারজন, যেহেতু বোঝারও ব্যাপার আছে। তো আজকে আমার শ্বশুরের অফ ডে ছিল, তাই ভাবলাম যে আজকেই আমরা নিতে যাব। তো এই তো আমরা চারজন মিলে যাচ্ছি, এখানে খালু শ্বশুর আছে এবং আমরা আরো তিনজন আছি। তো এখান থেকে একদম রেডিমেড নিব, তাই আর আমরা কাঠের জিনিসে দেখি নেই, যাতে পরবর্তীতে চাইলেই আমরা চেঞ্জ করতে পারি এবং প্রাইসটাও যেন রিজনেবল থাকে। যেহেতু আমরা দুইটা নিব, তাই ভাবছিলাম একটু রিজনেবলের মধ্যে নেওয়ার জন্য, দরকার হয় পরে আমাদের পছন্দ হলে বা শখ মিটে গেলে আমরা যাতে চেঞ্জ করতে পারি। এই শোরুমটাতে আমরা সোফা দেখছিলাম, এখন এখানে একটা সোফা পছন্দ হয়েছে, বাট এটা সাইজেও বড় ছিল, আমাদের স্পেসও মিলবে না। তো এই সোফাটা আমাদের পছন্দ হয়ে গিয়েছে এবং তারা বার্নিশ এবং পুডিং এর কাজ করে দিচ্ছিল, যেহেতু এটা তাদের গোডাউন। এবং এই ডাইনিং টেবিলটি আমরা চুজ করেছি। এই ডাইনিং টেবিলটা আমার কাছে ভালো লেগেছে এবং ডাইনিং টেবিলটার কোয়ালিটিটা অনেক ভালো ছিল। আর এদিকে আমি এই সোফার বালিশ চুজ করেছি, এই যে বালিশটাই আমরা নিচ্ছি। অবশেষে দুইটা জিনিস নিতে গিয়ে আমরা তিনটা জিনিস নিয়ে ফেলেছি এবং সাথে একটা শু র্যাক নিয়েছি। এখন হচ্ছে পেমেন্টের পালা, তারা পেমেন্ট করছে। এই তো সবকিছু ভ্যানে ওঠানো শেষ, সবকিছু সেট করে ফেলেছে। এখন হচ্ছে আমাদেরও বের হওয়ার পালা। আমরা দেখে সবকিছু একদম রেডি করে ভ্যানে তারা সেট করে নিয়েছে। তাদেরকে বিদায় দিয়ে এখন আমরাও তাদের সাথেই বের হয়ে যাব, কারণ হচ্ছে তাদের আগে আমাদের পৌঁছাতে হবে এবং তাদের যে চার্জটা আছে এটাও আমাদেরকে দিতে হবে। তো এই জন্য তারাই বের হওয়ার একটু আগেই আমরা বের হয়ে যাচ্ছি। এই তো আলহামদুলিল্লাহ সবকিছু সেফলি বাসায় চলে আসছে। তাদের আসতে এক ঘন্টার মতন সময় লেগেছে, জানি না তারা হয়তো ভেতর দিয়ে আসছে তাই হয়তো এত সময় লেগেছে। তো তারপর যাই হোক আলহামদুলিল্লাহ যে ভালোভাবে সবকিছু চলে আসছে বাসায়। এই ছিল আজকের ভিডিও এবং আমার ছোট্ট কিছু মেমোরিজ আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।